আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটি জিনিস দেখাতে চলছি। হয়তো অনেকে দেখে থাকবেন, আবার হয়তো কেউ কখনো দেখেননি এরকম বিরল প্রকৃতির একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনি হয়তো মনে করতে পারেন যে এখানে কি হচ্ছে, এটা এগুলো কি কি করা হচ্ছে দা দিয়ে। ভিউয়ার্স, এটা বলে রাখি, এটা হলো একটা মসজিদ, একটি জামে মসজিদ। অনেক বড় পরিসরে এখানে মসজিদটি করা হয়েছে। তো যাই হোক, এটা হলো মসজিদের একটি জানালায় এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটি আসলে বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছিলাম যে এখানে কিছু একটা মাটির বড় দলা বা মাটির বড় একটা কেমন মাটির মতো বড় একটা অংশ হয়ে আছে, মানে দেখতে একটু অদ্ভুত লাগছিল। তো তারপরে চিন্তা করলাম যেটা কি, এটা আসলে দেখতে হবে আসলে, বা মসজিদের মধ্যে এরকম একটা নোংরা অবস্থা। তো যাই হোক, আমি এরপরে দা দিয়ে একটু সেটা দেখার জন্য চেষ্টা করলাম। তো আমি এটা দা দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এই মাটিটা সরাচ্ছিলাম। তো দেখতে পেলাম আসলে অদ্ভুত। আপনারা লক্ষ্য করছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিতরে মানে কতটা নিখুঁতভাবে ওরা বাসাটা বানাইছে, অত্যন্ত নিখুঁতভাবে, অত্যন্ত নিখুঁত, মানে এত সুন্দর করে। দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটি না, এই যেটা, এই যে দা দিয়ে যেটা ভাঙলাম, এটা কিন্তু মাটি না, হ্যাঁ, এটা কিন্তু মানে ওদের কি বলবো, এটা কি পদার্থ বলবো আসলে, আমি মাটি না, আমি এগুলো ধরে দেখছি কেমন যেন একটা হালকা এই যেটা লালচে লালচে যে ভাব, ভিতরে যে অংশটা যে ফেলে দিলাম, আমি দেখলেন আপনারা, এই অংশটা কিন্তু মাটি না। হ্যাঁ, এটা হলো মাটি, বাকি যেটা ভিতরের অংশ যেটা ফেললাম কিছুক্ষণ আগে, এটা কিন্তু মাটি না। তো এটা বিরল প্রকৃতি, আমি আসলে জীবনে দেখি নাই, আমি জীবনেও এরকম অবস্থা, মানে এরকম উইপোকার বাসা এরকম হয়, এটা আমার ধারণাও ছিল না। হ্যাঁ, আমি গ্রামগঞ্জে আমাদের বাসায় বা গ্রামগঞ্জে দেখেছি যে উইপোকা বিভিন্ন যে বেড়া আছে, বিভিন্ন ওই যে গ্রামগঞ্জে দেখবেন ওই পাটকাঠি দিয়ে অনেক বাসা বাড়িতে মানে বেড়ার কাজ করা হয়, দেওয়ালের কাজ করা হয়। তো ওই পাটকাঠির মধ্যে এই উইগুলো বাসা বাঁধে, এসব দেখছি আমরা অ্যাভেলেবেল। কিন্তু এখানে যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, এরকম প্রকৃতির উইপোকার বাসা আমি দেখিনি কখনো। হ্যাঁ, আমি এইরকম দেখতে কিছুটা, কিছুটা না, এর থেকে আরও বড় দেখতে সেটা দেখেছি। সেটা হলো ভীমরুলের বাসা। হ্যাঁ, মাটির অনেক বড় একটা পরিসর নিয়ে বিশাল বড় করে ওরা বাসা বেঁধে থাকে, আমি দেখেছি। বাকি এখানে যেটা আমি দেখতে পেলাম, এইরকম দৃশ্য আসলে আমি কখনো দেখিনি। তো আপনারা দেখে থাকলে জানাবেন কমেন্ট বক্সে। আপনারা এটা যদি কেউ দেখে থাকেন এরকম আপনাদের এলাকায় কোথাও থাকে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর এখানে আমি নিজ হাতে এই কাজটি করলাম, কারণ অন্য কেউ করলে হয়তো বিষয়টি আমি বুঝতে পারতাম না, হয়তো আমি আবার পাশাপাশি আমি সওয়াবের ভাগীদার হতে পারতাম না। এটা একটি মসজিদ যেহেতু, এজন্য আমি কাজটি করলে আল্লাহ পাক আমাকে অনেক সওয়াব দান করবেন। তো যাই হোক, মসজিদ সাফাই পরিষ্কারের কাজে সকলেরই অংশ নেওয়া উচিত। আমার সাথে আছেন আমার শিষ্য, দুই শিষ্য আমার সাথে আছে। তো যাই হোক, আল্লাহ পাক ওদেরকেও জাযায়ে খায়ের দান করুক। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন দ্বীনের খেদমতের সাথে আমাদেরকে লাগিয়ে রাখেন এবং আমাদেরকে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ পাক কবুল করেন। সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভালো কিছু করার তৌফিক দান করেন। আমার স্টুডেন্ট, এদের জন্য সকলে দোয়া করবেন। আরেকজন আছে ক্যামেরাম্যান, সে আল্লাহ পাক যেন তাকে আল্লাহ ভালো করেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিক পথে পরিচালিত করেন। ভালো থাকবেন সকলে।